বিকেলে টিফিনের জন্য লাচ্ছা সেমাই রান্না করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এগুলি হলো চিংড়ি মাছের শুটকি। রান্না করব শুধু পেঁয়াজ দিয়ে। শুটকিগুলোকে প্রথমে বেছে কুটে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটু শুকনো কড়াইতে হালকা করে টেলে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শুটকিগুলোকে ভালো করে বেছে নিয়েছি, এখন একটু চেলে নিচ্ছি। ঝরা বালি যদি থাকে ওগুলি পড়ে যাবে। এখন দিনের সাড়ে এগারোটা বাজে। ভুট্টার খই ভাজবো, যেটাকে পপকর্ন বলা হয়। সরিষার তেলে অল্প করে লবণ দিয়েছি। চুলার তাপটা মিডিয়াম রেখে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এরপর পপকর্নগুলো দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে রাখবো। ঢাকা অবস্থায় এভাবে করে একটু নেড়ে দেব। কয়েক সেকেন্ডের ভিতর ভুট্টাগুলো ফুটে একেবারে খইয়ে পরিণত হয়ে যাবে। একটু চাপ দিয়ে ধরে রাখছি, ঢাকাটা যেন ফাঁকা না থাকে। খই ফোটার শব্দ একটু কমে আসছে। এখন চুলাটা অফ করে দিলাম। এই দেখুন, দুই মুঠো ভুট্টায় কতগুলো পপকর্ন হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দুজন হলুদ চা খেয়ে মাঠা খেয়েছিলাম, এখন কয়টা পপকর্ন খাবো। দেখেই চোখ জুড়িয়ে গেল এবং মন ভরে গেল। পুরো বাটিসহ ওনার সামনে নিয়ে আসলাম। আমরা দুইজন অল্প কিছু খাবো, আরগুলো একটা কৌটোতে ঢুকিয়ে রেখে দেব। আগে এরকম ভুট্টা বাজার থেকে কেজিয়ে কেজিয়ে আনতো। এভাবে করে ভেজে গরম গরম উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিতাম, ওরা সবাই খুব আনন্দ করে খেত। অনেক দিন পর খাচ্ছি, খুব ভালো লাগছে। কিছুক্ষণ আগে কাঁচা হলুদ গোলমরিচ বেটেছিলাম হলুদ চা খাওয়ার জন্য, তার জন্য হাতটা একেবারে হলুদ হয়ে আছে।
কাঁচা হলুদগুলো খুবই ভালো, বাটার সময় আঠা আঠা লেগে থাকে হাতে, ফাটাতেও। বাজার থেকে দুইটা পেঁপে এনেছেন, দামও নিয়েছে অনেক, পাওয়াই যাচ্ছে না। আমের সাইজ একটা সিদ্ধ করে মাখা করব, সাথে দুইটা আলুও দেব। খোসা ছাড়িয়ে বীজগুলো ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর পরিষ্কার করে ধুয়ে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, একটু দাগ লাগিয়ে। তাহলে মাখা করলে ওই মাখাটা খেতে খুব ভালো লাগবে। বেশি করে পেঁয়াজ নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নেব। শুটকিতে দেব, ডালে দেব আর পেঁপে মাখাতে দেব। শুটকিগুলোকে ভালো করে বালি ছাড়িয়ে নিয়েছি, তারপরও মনে হচ্ছে ভিতরে অনেক বালি আছে। একটু ভেজে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। এরপর ছাঁকনির সাহায্যে ভালো করে ধুয়ে তারপর রান্না করব। অল্প জল দিয়ে আলু আর পেঁপে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিলাম। ঢাকা দিয়ে খুব সুন্দর মতো সিদ্ধ করে নেব, যেন জলটা শুকিয়ে একটু একটু দাগ লেগে যায়। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, একেবারে সব নরম হয়ে গেছে। এখন নামাবো। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম, মুসুরের ডালে ফোড়ন দেব। আজ কয়দিন ইচ্ছে করেই রান্নায় টমেটো ব্যবহার করছি না, ঘরে কিন্তু টমেটো আছে। টমেটোগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কয়েক মাস যাবৎ অনবরত টমেটো দিয়ে সব তরকারি রান্না করছি, এই জন্য টমেটো কিছুদিনের জন্য বন্ধ রাখছি। তেল ভালো করে গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে এখন পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলোতে প্রচুর বালি, এ কারণে রান্না করি না। অনেক দিন যাবৎ ফ্রিজে পড়ে আছে, আজ রান্নার কিছু নাই, এই কারণে নামিয়ে ভাবলাম যেভাবে হোক বালিটা ছাড়িয়ে নিয়ে রান্না করব। শুটকিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিলাম। পাটায় বাটা শুকনো লাল মরিচ, ছোটো চামচে এক চামচ হলুদ, সব কিছু দিয়ে ভালো করে শুটকিটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর মতো কষানো হয়ে গেছে, এখন জল দেব।
দেখতে অনেক লাল দেখা যাচ্ছে, তবে অতটা ঝাল নয়। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ পনেরো মিনিট। চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো বাটা মরিচ দিয়ে চিংড়ি শুটকির ঝাল রান্না হয়ে গেল। আমি নিশ্চিত আজকের পর্বটি দেখে আপনারা সবাই বলবেন, আমরা কেন এত শুটকি খাচ্ছি প্রতিদিন। আসলে শুটকি খাওয়ার সুযোগও থাকে না। এখন বন্ধ থাকার কারণে পার্থ বাসায় আছে, তাই প্রায় প্রতিদিনই শুটকি রান্না করছি। শুটকি আমাদের সবার খুবই প্রিয়। অফিস যখন খোলা থাকে, পার্থ দুপুরের খাবার নিয়ে যায়, তখন শুটকি রান্না করতে পারি না। ঘরে নিজ হাতে তৈরি করা কয়েক পদের শুটকি আছে, তাই সুযোগ পেয়ে এটা আর হাতছাড়া করছি না। তিনটা টাটকিনি মাছ লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। রান্না করব সরিষা, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে। পাটার উপর নিয়েছি সরিষা, লবণ, কাঁচামরিচ আর শুটকি রান্না করার জন্য লাল মরিচ পাটায় বেটেছিলাম, শুকনো লাল মরিচ। ওই পাটায় পেঁয়াজ বেটেছিলাম, পেঁয়াজটাও লাল হয়ে গেছে মরিচের মতো। এদিকে মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আমারও মশলা বাটা হয়ে গেছে। মশলার উপর নিলাম ছোটো চামচে এক চামচ হলুদ আর পেঁয়াজ বাটা। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ বেটে রেখেছিলাম। নর্মাল জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি। মাছের উপর দিয়ে দেব। সহজ এই রান্নাটাও খুবই চমৎকার হয়। ঘরে যা আছে তাই দিয়ে চলছে আজ কয়দিন। দুপুরে আমরা একবেলাই ভাত খাই, তাই খাওয়াটা একটু মুখরোচক করার জন্য আজও ভর্তা করে নিচ্ছি, আলু আর পেঁপে। তিনটা শুকনো মরিচ তেলে লাল লাল করে ভেজে নিয়ে অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর মতো পেঁয়াজ সহ মাখিয়ে নিচ্ছি। পেঁপে আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই সেই পরিমাণে অল্প করে লবণ দিয়েছি। একটু দাগ লাগিয়ে নিয়েছি, এতে করে মাখাটা খেতে খুবই চমৎকার লাগবে, সুন্দর একটা গ্রান লাগবে। তবে ফোড়া যায় নাই, লাল লাল হয়ে গেছে নিচ দিয়ে। দিচ্ছি একটু সরিষার তেল। এবার সব মিলিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব।
এভাবে পেঁপে আলু ভর্তা করলে শুধু একটা ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এদিকে টাটকিনি মাছের তরকারিটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। একটু উল্টে দিচ্ছি, এখনই নামাবো। একেবারে মাখো মাখো হয়ে গেছে, আর কমাবো না। রান্নাবান্না সেরে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপরে আমরা খেতে আসলাম। পার্থর খাওয়া হয়ে গেছে, এখন আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। প্রায় প্রতিদিনই আমরা এই টাইমে দুপুরের খাবার খাই। এখন দিনের পৌনে তিনটা বাজে। কিছু নাই নাই করেও চারটা আইটেম রান্না করেছি। মুসুরের ডাল, পেঁপে আলু মাখা, মাছের তরকারি, চিংড়ি শুটকির ঝাল, সবগুলো লোভনীয় আইটেম। একসাথে সব নিয়ে বসে যাব। এখন খেয়ে বলবো রান্নাগুলো আসলে কেমন হয়েছে। পেঁপে ভর্তা কেমন লাগে?
খুব ভালো হয়েছে তো পেঁপে ভর্তা। ফাইন মশলা।
হুম, কি চমৎকার। শুটকি ভালো হয়েছে নি?
খুব ভালো হয়েছে সত্যি।
হুম, পাটায় বাটা মরিচ দিয়ে শুটকি রান্না করছি। কি গরম, বাপরে বাপ! যেরকম লাল দেখা যাচ্ছে ওরকম ঝাল হয় নাই কেন?
হুম।
এত ঝাল নেই।
খুব গরম লাগছে তাই ফ্যানটা ছেড়ে দিলাম। তবে শুটকি আর পেঁপে মাখা দিয়ে খেতে খুবই চমৎকার লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। তাই আবদার করে একটা অনুরোধ করছি, ভিডিও দেখে কমেন্টস করতে সুযোগ না পেলেও একটা লাইক, একটা শেয়ার করে আমাদের চ্যানেলটি বা আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। চ্যানেলটি খোলার পর আপনাদের কাছ থেকে উৎসাহ পেয়ে আজ তিন বছর যাবৎ অনেক পরিশ্রম করে যাচ্ছি, তারপরও আমাদের চ্যানেলটা তেমন গ্রো করছে না। কী কারণে কি হচ্ছে আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। আমি শুধু চাই আমাদের ভিডিওটি বা আমাদের চালচলন, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব অনেকেই দেখুক, অনেকের কাছে পৌঁছাক, আরও অনেক অনেক মানুষের সাথে আমাদের যোগাযোগ হোক, এটাই আমার চাওয়া, আর কিছুই নয়। আপনারা ইচ্ছা করলে আমাদেরকে ভালোবেসে সবাই যদি একটা করে লাইক, শেয়ার, কমেন্টস করেন, তাহলে একদিনেই আমাদের ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই আমার আপনের চেয়েও আপনজন, তাই কথাগুলো বললাম। এখন বিকেলবেলা, তো পার্থ একটা সেমাইয়ের প্যাকেট এনেছে, এটা এখন রান্না করব। প্রায় প্রতি বছরে ঈদের দিন সকালবেলায় আমরা সেমাই রান্না করি। আমরা মনে করি ধর্ম যার যার, উৎসব সবার, সবার আনন্দে আমরাও আনন্দিত হই। যদিও এই সেমাই পরশু দিন রান্না করার কথা ছিল ঈদের দিন, তো ঈদের দিন রান্না করা হয় নাই। আজ এনেছে পার্থ, দেখি সেমাইটা কীরকম। এটা একেবারে নতুন ধরনের সেমাই দেখছি, দেখতে ভালোই লাগছে। প্যাকেটের ভিতরে দুইটা মিনি প্যাক আছে, এখানে বাদাম আর কিশমিশ থাকার কথা, এটাতে কিশমিশ। এক প্যাকেট সেমাই রান্না করতে যা প্রয়োজন তাই দিয়েছে, তার চেয়েও কম দিয়েছে। আজ পুরাটা রান্না করব না, অর্ধেক প্যাকেট রান্না করব। তো কিশমিশ আর বাদাম পুরাটাই দিয়ে দেব। বাদামগুলো কেটে কেটে টুকরো করে নেব, তারপর ধুয়ে একটু ভিজিয়ে রাখব।
বাদাম, কিশমিশ সব কেটে নেব। আমার মেয়েদের বিয়ের আগে ওরা ভাই বোন সবাই সেমাই খেতে খুব পছন্দ করত। তখন আমি লাচ্ছা সেমাই নিজেই বানাতাম। অনেকগুলো সেমাই বানিয়ে ভেজে একটা কৌটোতে ভরে রেখে দিতাম। তো মাঝে মাঝে ওদেরকে রান্না করে দিতাম, আমিও খেতাম। আমি আবার বাইরের লাচ্ছা সেমাই খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। এবারও ভাবছিলাম সেমাই বানাবো, কিন্তু ঘরে ঘি আর সয়াবিন তেল ছিল না, তাই বানাই নাই। পুরাটা ঘি দিয়েও বানানো যায়, তবে এত ঘি দিয়ে বানালে তো পোষাবে না, তাই একটু সাদা তেল বা সয়াবিন তেল দিলেই ভালো হয়। তো ওটা ইচ্ছে করেই ঘরে রাখি না। তারপরও দেখি একদিন লাচ্ছা সেমাই তৈরি করব, ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার নিজ হাতে তৈরি করা সেমাই খেয়ে আমার মেয়ে, জামাই, নাতি, নাতনি, ছেলে মেয়েরা সবাই অনেক খুশি। হাফ লিটার দুধ কয়েকটা বলক আসার পর স্বাদ মতো চিনি দিয়েছি। এরপর কিশমিশ বাদাম দিয়ে সেমাইটাও দিয়ে দিলাম। চুলাটা অফ করে দেব, সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো এই সেমাই কোনোদিন রান্না করি নাই। পার্থ বলছে মা আর একটু সেমাই দেন, পাতলা হয়ে যাবে, তাই আরও একটু দিলাম। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি আরও আগে। আমি যে লাচ্ছা সেমাই তৈরি করি ওটা রান্না করার সময় দুধ চিনি জাল দিয়ে দুধটা একটু ঠান্ডা হলে তারপর সেমাই দিই। খুব সুন্দর মতো সেমাই রান্না হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।